আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন মহামানব, তার মতো কোনো কিছুই নাই। কোনো মানুষ কেন, 18,000 মাখলুকাতের মধ্যে তার সমকক্ষ কেহ নাই, তার মতো কেহ নাই। তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, সৈয়দুল কাউনাইন, খাতামান নাবিয়্যিন। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শত্রুর হাত থেকে রক্ষা পাননি। যারা শত্রুতা করবে তারা ভালো মন্দ কিছুই দেখে না, শুধু নিজেকে বিজয়ী করার জন্য শয়তানি যত প্রকার আছে প্রত্যেকটা জিনিসের পদক্ষেপ গ্রহণ করে থাকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও শয়তানি করে জাদুটোনা করা হয়েছিল। সুতরাং জাদুটোনা এ পৃথিবীতে আছে। এই জাদুটোনা শয়তানি একটি কাজ, যারা শয়তানের বাহক তারা এ কাজ করেই থাকে। প্রিয় নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে জাদুটোনা করা হয়েছিল, কে করেছিল, কিভাবে করেছিল, আজকে সে ব্যাপারে বিস্তারিত হাদিস শরীফ আলোচনা করা হয়েছে। আমি কিঞ্চিত ধারণা আপনাদেরকে দিব, সরাসরি হাদিস থেকে তা আলোচনা করব ইনশাআল্লাহ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। ক্বালাত, তিনি বলেন, সহিরা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার jadu করা হয়েছিল। হাত্তা আন্নাহু লা ইউখাইয়ালু ইলাইহি, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটোনা করার পরে তার অবস্থা এমন হয়ে গিয়েছিল যে আন্নাহু ফাআলা শাইআ ওয়া মা ফাআলাহু হাত্তা, তিনি কোনো কাজ যখন করতেন আবার কিছুক্ষণ পরেই সেই কাজ ভুলে যেতেন। তার মনে হতো, তিনার মনে হতো যে হয়তো তিনি এ কাজ করেননি।
ইজা কানা জাতা ইয়াউমিন ইংদি, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমার নিকটে আসলো, দা আল্লাহ ওয়া দা আহু, তিনি বারবার আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। সুম্মা, অতঃপর, কলা, তিনি বললেন, আশাআরতি ইয়া আয়েশা, হে আয়েশা, তুমি কি জানো আমাকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, স্বপ্নে দেখিয়েছেন, আন্নাল্লাহ কদ আফতানি ফি মা আস্তাফতাইতুহু, আমি যেই জিনিসটা আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম সেই জিনিসটা আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে আমাকে তা জানিয়ে দিয়েছেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বললেন, জাআনি রজুলানি, দুইজন লোক আমার কাছে আসলো, অর্থাৎ দুইজন ফেরেশতা আমার কাছে আসলো। জালাসা আহাদুহুমা ইংদা রাসি, সেই দুইজনের একজন ব্যক্তি আমার মাথার কাছে বসলো। ওয়াল আখরু ইংদা রিজলি, আর অন্যজন অপরজন আমার পায়ের কাছে বসলো। সুম্মা, অতঃপর, ক্বালা আহাদুহুমা, একজন বলতে লাগলো, লি সাহিবিহি, অপরজনকে, তার সাথীকে। অর্থাৎ দুইজন ফেরেশতা, একজন আমার মাথার কাছে বসলো আর একজন আমার পায়ের কাছে বসলো। একজন ফেরেশতা অপরজন ফেরেশতাকে জিজ্ঞাসা করতে লাগলো, মা ওয়াজউর রজুলি, এই রজুলুন মানে এই লোক, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অসুখ হয়েছে? কলা, তখন ওই দ্বিতীয় ব্যক্তি বলল, মাতবুবু, তাকে jadu করা হয়েছে। দ্বিতীয় ব্যক্তি বললেন যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে jadu করা হয়েছে। কলা, তখন প্রথম ব্যক্তি বলল, অমান তাব্বাহু, কোন ব্যক্তি jadu করেছে? কলা, তখন দ্বিতীয় ব্যক্তি বলল, লাবিদ ইবনু আসামিল ইয়াহুদি, ইহুদি একজন ব্যক্তি, নাম হলো লাবিদ ইবনে আসাম, এই ব্যক্তি jadu করেছে। কলা ফি মা যা, প্রথম ব্যক্তি আবার প্রশ্ন করলো যে তাকে কি দিয়ে jadu করা হয়েছে? কলা, তখন দ্বিতীয় ব্যক্তি বলল, অর্থাৎ দ্বিতীয় ফেরেশতা বলল, ফি মিশতিউ ওয়া মুশাতাতিন ওয়া জুফি তলাআতি জাকারিন। দ্বিতীয় ব্যক্তি বলল, তাকে চিরুনি দিয়ে এবং চিরুনিতে ঝরে পড়া চুল দিয়ে এবং তা একটি পুরুষ খেজুর গাছের খোলের মধ্য দিয়ে jadu করা হয়েছে।
কলা, এবার প্রথম ব্যক্তি আবার বলল, ফা আইনা হুয়া, এই jadu কোথায় করা হয়েছে? কলা, তখন দ্বিতীয় ব্যক্তি বললেন, ফি বিইরি জারোয়ানা, জারোয়ান নামক একটি কূপের মধ্যে তা পুঁতে রাখা হয়েছে। স্বপ্নের মাধ্যমে এই দুইজন ফেরেশতা একজন আরেকজন কথা বললেন, এটা রসুলকে জানিয়ে দেওয়া হচ্ছে। ফাযাহাবান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি উনাসিন মিন আসহাবিহি ইলাল বি'রি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর তার কিছু সাহাবীদেরকে নিয়ে ওই কূপের নিকটে চলে গেলেন, যেই কূপে ভিতরে তাকে jadu করে রাখা হয়েছে, জাদুর জিনিস রাখা হয়েছে, সেই কূপের কাছে চলে গেলেন। যাওয়ার পরে ফাকালা, তখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাজিহি বিরু, এটাই সেই কূপ, আল্লাতি রুইতুহা, যা আমাকে দেখানো হয়েছে, এটাই সেই কূপ যা আমাকে দেখানো হয়েছে, উরিতুহা, যা আমাকে দেখানো হয়েছে। ওয়াকান্না মাআহা তুফাআতুল হিন্নাই ওয়াকান্না তাখলাহা রুউসুশ শায়াতিনি। যেই জায়গায় কূপটা ছিল সেই কূপের আশপাশে প্রচুর খেজুর গাছ ছিল, আর সেই খেজুর গাছগুলোর মাথা দেখতে এমন ছিল যেন শয়তানের মাথার মতো দেখা যায়। একটা বিশ্রী অন্য রকমের তাদের আকৃতি ছিল ওই খেজুর গাছগুলো। আর ওই কূপের ভিতরে যে পানি ছিল যেন সেই পানি মেহেদি নিংড়ানো পানি, এত মানে পানিটাও এরকম বিকৃতি এবং গাছগুলোর আকৃতিও ছিল বিকৃতি। এরপরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করলেন সাহাবীদেরকে, ফাস্তাখরাজাহু, তখন সাহাবীরা সেই কূপ থেকে সেই জাদুর সেই জিনিসগুলো বের করে আনলেন। সম্মানিত ভাইরা, এই বের করে আনার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটা সূরার মধ্যে মোট 11টি আয়াত আছে। এই 11টি আয়াত তিনি পড়ে পড়ে ওই যে জাদুর চুল ছিল, jadu করা চুল, চুলের ভিতরে 11টি গিট ছিল, এক একটা গিট রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটি আয়াত পড়ে যখন ফু দিলেন, চুলের গিটগুলো একে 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 সবগুলো খুলে গেল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম jadu থেকে মুক্ত হয়ে গেলেন।
সম্মানিত দর্শক শ্রোতা, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এই হাদিসখানা তুলে ধরা হয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও শয়তানরা কখনো ছাড়েননি। এজন্য আপনার পিছনে শয়তান থাকবে, আপনাকে ওয়াসওয়াসা দিবে, আপনার বিপক্ষে দাঁড়াবে, আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করবে, কিন্তু সব সময় তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কাল করে থাকতে হবে, তার কাছে বারবার দোয়া করতে হবে, আল্লাহ পাক যেন আমাদের এই সমস্ত বিপদ আপদ না দেয়। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে আদায় করতে হবে এবং আল্লাহর কাছে সকল শয়তানি থেকে পানাহ চাইতে হবে। আল্লাহ পাক আমাদের কবুল করুন। সম্মানিত ভাইরা, আপনাদের যদি এই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যিনি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন লক্ষ কোটি শুকরিয়া জানাই। পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। কমেন্ট করুন আসলে আপনার হাদিস শুনতে কেমন লাগে। হাদিসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাও ধরিয়ে দিবেন, পাশাপাশি উৎসাহ দান করবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।